আরে আমরা তো রিজিক নিয়ে চিন্তা করি, কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন তো, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান জমিনের মধ্যে যা কিছু রয়েছে, আরে এদের রিজিক তো আমি আল্লাহ দেই, তোমাদের এত টেনশন কিসের? তোমরা দেখো না সকালবেলায় পাখি বাসা থেকে বের হয়ে যায়, বিকাল বেলায় থলে ভর্তি খাবার নিয়ে চলে আসে। দেখো না গর্তের পিপিলিকা বের হয়, শুধু মুখে বের হয়ে যায়, বিকালবেলা খাবার ভর্তি করে চলে আসে। মানুষ তোমরা বুঝলে না, তোমাদেরকেও তো আমি খাবার দিব, তোমরা আমার উপর ওরকম একিন রাখবে, একিন রেখে তোমরাও বের হয়ে যাবে, তোমাদের খাবারের ব্যবস্থা করে দেবো আমি। তা আজ আমাদের ওরকম ভাবে একিন নাই, বিশ্বাস নাই। আল্লাহ তাআলা তো এটাই বলেন যে নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তাদেরকেও রিজিক দেই, তোমারও রিজিক আমি তো দেই। তো রিজিক নিয়ে এত প্রেশানি, এত চিন্তা কিসের? রিজিক তো আল্লাহ তাআলা দিবেন। দুইটা জিনিস সবসময় মানুষের পিছে ঘুরে, একটা হলো মৃত্যু, যেটা মানুষকে সবসময় তাড়া করে নিয়ে বেড়ায়, মৃত্যু থেকে পালানোর উপায় নাই। আরেকটা হলো রিজিক। রিজিক যখন আপনার যত দিন যত সময় আছে, এর এক মিনিট আগেও আপনি মৃত্যুবরণ করবেন না, রিজিক খেয়ে তারপর আপনি মৃত্যুবরণ করবেন। এটাই হলো আল্লাহর ওয়াদা। তো রিজিক নিয়ে আমরা পেরেশানি থাকি। সুলাইমান আলাইহিস সালাম একদিন তিনি বিশাল একটা অনুষ্ঠান করবেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি চাই পৃথিবীতে সমস্ত প্রাণীকুলকে এক ওয়াক্ত খাওয়াতে চাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে সুলাইমান, এটা তো তোমার কাজ নয়, তোমার কাজ যেটা তুমি সেটা করো, তোমাকে অর্ধ জাহানের বাদশা বানিয়েছে, তুমি ওটা করো, এটা কাজ তোমার নয়। তখন বললেন, না আল্লাহ, আমি খাওয়াতে চাই, আমাকে একটু অনুমতি দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনুমতি দিলেন। তিনি একাধারে 40 কিলোমিটার রাস্তা পর্যন্ত, 40 কিলোমিটার জায়গা পর্যন্ত তিনি খানা পাক করলেন। বড় বড় তিমি মাছ, বড় গরু, ছাগল, মহিষ, উট, এরকম সমস্ত কিছু তিনি 40 কিলোমিটারের মধ্যে রান্না করে বিরিয়ানি, তারপর খিচুড়ি, ভাত, এরকম সব কিছু তিনি রান্না করলেন, এক ওয়াক্ত খাওয়াবে। তখন কি হলো? যেদিন খাওয়াবে সমস্ত মানুষকে এলান করা হলো, সমস্ত সবাই আসলেন। আসার পর সুলাইমান ভাষণ দিচ্ছে, যার যার লাইনে শেষে দাঁড়িয়ে যাও। সবাই যার যার লাইনে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে এক তিমি মাছ বা এক বড় আকৃতির এক মাছ এসে বললেন যে সুলাইমান, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও। সুলাইমান বললেন যে আচ্ছা, তুমিও লাইনে দাঁড়াও, তোমাকেও খাবার দেওয়া হবে। বললেন, না, আমার প্রচন্ড ক্ষুধা লেগেছে, আমি এক্ষুনি খাবার চাই। বললেন, না, আমি তোমাকে লাইন ছাড়া দিতে পারবো না, তুমি যাও, লাইনে যাও। বললেন, সুলাইমান, আমি যদি এই অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় যদি মারা যাই, আল্লাহর কাঠগড়ায় তোমার নাম বিচার দায়ের করা হবে। তখন বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে দিচ্ছি। সবার বেলায় একই লাইন থাকবে, একে আগে দিয়ে নেই। তখন বললেন যে আচ্ছা সুলাইমান, আমি হা করব, যখন আমার পেট ভরে যাবে আমি মুখটা বন্ধ করব।
সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে হুকুম করলেন, যাও ওর গালের মধ্যে একটা গরু মেরে দাও, গরু মারো, খাসি মেরে দাও, 5 পিস মেরে দিলেন, মুখ বন্ধ করে না। যাও 50 পিস গরু মারো, মুখ বন্ধ হয় না। 100 পিস, 100 পিস, 200 পিস, 1000 পিস, হাজার হাজার পিস। এরপর যা রান্না করা হয়েছে, খিচুড়ি, বিরিয়ানি, যা রান্না হয়েছে সব মুখে দাও, মুখে দাও, মুখে দাও, দিতে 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 সব 40 কিলোমিটারের খাবার শেষ। সুলাইমান আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন যে আল্লাহ, আসলেও আপনি বলেছিলেন রিজিকের মালিক তো আপনি, আমি তো এটা দিতে পারবো না। তখন আল্লাহ তাআলা মাছের জবান খুলে দিলেন যে সুলাইমান, তুমি শুনে রাখো, তুমি তো আজকে আমার এক বেলার এক লোকমা খাবার দিতেই তুমি তোমার সমস্ত কিছু শেষ করে দিলে, আর আল্লাহ তাআলা এরকম প্রতিদিন 3 লোকমা খানা আমাকে খাওয়ায়। কি বুঝলেন? আল্লাহ তাআলা প্রতিদিন মাছকেও খাওয়ায়, তার সাগরের এই পাশ থেকে ওই পাশ ঘুরে আসে, এরকম খাবার আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দেয়। আল্লাহ তাআলা আমাদের পারে না? আমাদের পেট তো এতটুকু পেট, আল্লাহ তাআলা এতটুকু পেট আমাদেরকে খাওয়াতে পারে না? কেন আমাদের এত চিন্তা থাকবে? খাওয়াবে তো আল্লাহ, আল্লাহ খাওয়াবে, আমাদের তো অত চিন্তার কিছু নেই। তো ভাই সব, এখন আমরা এটাই বুঝি যে বেকারত্ব, বা আমরা এটাই বুঝি যে আমরা খাওয়াবো কি, খাওয়াবো কি, খাবো কি, খাবো কি, এই চিন্তায় আমরা ব্যস্ত থাকি। মা বাবারাও এই চিন্তায় ব্যস্ত থাকে। মনে রাখবেন, আপনাকে এই চিন্তা করা লাগবে না, আল্লাহ তাআলা নিজে খাবারের ব্যবস্থা করে দিবেন। আপনাকে এই ইয়াকিন থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ইয়াকিন রেখে, আল্লাহর প্রতি একত্ববাদের বিশ্বাস রেখে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামনের পথগুলো চলার তৌফিক দান করুন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।